খাই আমি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা চলে আসছি আর একটি খানাপিনার ব্লগ নিয়ে। তো রাত বাজে বারোটা, তার হঠাৎ আমাদের খিদা লেগে যায়, তাই আমাদের পাশেই ছিল দয়ামের পানসি, সেখানে আমরা চলে যাই আমার ছোটো ভাই এবং আমার কাজিন একটা আছে ইয়ার রাজা। তো তাকে নিয়ে আমরা বাইকে করে এই কনকনে ঠান্ডা, কনকনে কী বলবো, অনেক অনেক শীত, সেই শীতের মধ্যে আমরা চলে যাই গ্রিল খাওয়ার জন্য। সেখানে আমরা ছিলাম একদম লাস্ট টাইমের কাস্টমার, আমাদের দিয়ে দিচ্ছে না দিয়ে দিচ্ছে না এরকম একটা ব্যবসা ওদের, মানে ভালো সার্ভ পাই নাই একে, এটাই একদম শেষ বেলা কাস্টমার হলে যা হয়। তো যাই হোক না কেন আমাদের তো খাওয়ার দরকার, পেটে অনেক খিদা, তাই আমরা খাওয়া শুরু করলাম। তো প্রত্যেকের প্লেটে প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বে আমরা গ্রিল নিয়ে নিলাম। আর তাহলে তো ভাই রোহান অনেক শরম পাচ্ছে, অর্থাৎ একজন ওয়েটার পাশে আসলে সেই ওয়েটার মুখের দিকে আ করে চায় তাকে, অর্থাৎ সে আর খায় না, মানে এমন ভাবসাব আর নেয় যেমন সেখানে খাইতে আসে না বরং আমাদের খাওয়া দেখতে আসছে। তো এরকম ছোটো ছোটো পোলাপাইন থাকলে আপনার ভালোই লাগবে, খাওয়া দাওয়া করতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন। সব থেকে মজার বিষয় যেটি হচ্ছে সেটি হচ্ছে এই যে আমরা R one five version four, অর্থাৎ সেই সাইকেল দিয়ে আমরা তিনজন গেছি প্রায় পঁচিশ কিলোমিটার দূরে এই গ্রিল খাওয়ার জন্য। আর সেই আর ওয়ান ফাইভ বলেন, জিক্সার বলেন, এগুলা বাইকে যখন তিনজন বসে তখন ড্রাইভারের অবস্থা কী হয় সেটা আপনি অবশ্যই ধারণা আছে। তো আজকে ভুলবশত ড্রাইভার আমিই ছিলাম বাইক, কিন্তু বাদ বাকি আর বললাম না কি একটা কষ্ট হয়েছে সব। তারপর তালতো বাইকে তো আর বাড়িতে রেখে যাওয়া যায় না, সে খাওয়ানোর জন্য আমাদের এই কষ্ট।
তাই না? তাই গাড়ি ঘুরে যাচ্ছে।
ঠিক আছে, তুমি গাড়ি করেছেন
না না, তুমি বলেছো
ওখান ওখানে যাওয়া তুই যাইতো না,
না এটা
না। তাই সবাই ট্রান্সফার করবো ভাই।
তেল তো খাওয়া যায় না,
হুম কেলা
হালকা তেল খাওয়া যায় না বিরিয়ানি
ও
কয়েক ঢুকে না
তার নানি গ্রিলের মেশিন আছে একটা কিনতে মিলে কারেন্টর আছে নি?
বাবা আছে, বাবা আছে,
আচ্ছা দিবানি।
তেল পুরিয়া করে মানে এমনি তেল থাকে না, এটা তেল থাকে না, বাবাটার একটু তেল থাকে না, মজা লাগে।
হ্যাঁ আর কিন্তু না কিটা।
কিন্তু সবটা গরম টরম করে।
ও তাতে আমরা ফাস্টফুড খাই ওটা নি, ফাস্টফুড খাই ওটা মেশিন নি
হুম, আমি দেখছি না এখনো, কিন্তু বাবাকে ইল বানাইছেন তিন দিন খাই আজ পাই না, বাবা খাই না, যেদিন মন চায় মানে আমার ডাক দিবা
দেখবো ফোনে ওপেন নাই।
তুমি একদিন হয়ে
ওখানে
তুমি
না
বুঝছো নি, রাইট বানাইবা, রাইট সব ঘুমানি বাদে আমি তো গেম খেলাই, আমার ডাক দিবা
আচ্ছা নি এটা কত সময় লাগে বানাইতে?
যাই না, আমার ডাক দিছি লাইট দুইবার না
এখন তো বলো না তো
তোমার একটু বেড়েছি
শেষ টাইম না নি কেন জানি তুলাম না।
হাত
হুম চেষ্টা বল
ভালো ওই ওখানে থাকে বলে না না তুমি
না পরিষ্কার
এই যে পেনের পেনের
এটা চাল ফুটতে।
কাকা যখন ছিল আমি দেয়নি
লোকে আমরা কামলে লোকে মই ভাই কামলে
নিজে কাজ এটা
ও টুয়াটা
ওইটা কি
সুন্দর আছে এটা কই যায়
গেলাম না কি কি মারি এ কই বাড়ি
ফলা যায় আটা না দিবি দিল তোরা বা হয় না ভাই ফেলায়
আমি দেখলাম না ওকে কথা নাই না
তারা আত্মীয় স্বজন বাড়ি যায়
আবার না যোগ্য আমরা
চালানো মানুষ নাই
ভালো ব্যবসা করে। আমি ছোট থেকে তারা দোকান খবর কিনছিলাম
তাহলে প্রতিদিন লাভ আছে ধরিলাও তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা মানে হল বর্তমানে। আর ঈদত তো ঈদের সিজনে এখন দিনে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার লাভ
তখন ধরো তিন হাজার আছে মাসে নব্বই হাজার লাভ
দেড়শো টাকা নব্বই হাজার টাকা
বইয়া বইয়া তা হয়েছে চলে টাকা
বেশি চলে। এবার মন মতো পাইতে পারে ফ্রেন্ড বন্ধু লগে খাইতে পারে উড়াইতে পারে। খাবাইছেন মকসুদ ভাই,
কোন খবর দিন না
খাবাইছেন মকসুদ ভাই ওদের তাই না আপনাদের কইরা আমার মনে হয় ভাই তাড়াতাড়ি দাও মই ভাই দোকান।
দিচ্ছি।